আপনারা দেখছেন Positive Barta channel. Think positive, be positive.
নমস্কার, Positive বার্তার বিকাশ টকসে আবার হাজির হয়েছে আমরা। তো আজকের আমাদের অতিথি হচ্ছে অমিত মুর্মু। তো স্বাগত অমিত স্যার। তো আমরা জানতে চাই যে ইলেকট্রিশিয়ানের স্টুডেন্টদের সব থেকে কোন চ্যাপ্টারটা বেশি পছন্দ হয়?
নমস্কার, আমি অমিত মুর্মু, করিমপুর এক নম্বর গভর্নমেন্ট আইটিআই কলেজের কর্মরত একজন স্টাফ। তো আইটিআইয়ের মধ্যে ইলেকট্রিশিয়ান একটা অন্যতম ট্রেড, যেখানে আমাদের শেখানো হয় এক খুব গুরুত্বপূর্ণ টপিক, সেটা হচ্ছে আমাদের মোটর বেসিস, ঠিক আছে? আমাদের ইন্ডাস্ট্রিতে যেসব মোটর অপারেটেড হয় এবং যেসব মোটরগুলো চলে, তার মধ্যে আমাদের বিভিন্ন রকমের মোটর আছে, এসির মধ্যেও আছে, ডিসির মধ্যেও আছে। সেগুলো আমরা একটু বিশ্লেষণ করে দেখাই, প্র্যাকটিক্যালও করে দেখাই এবং সেগুলো শিখে স্টুডেন্টরা ইন্ডাস্ট্রিতে কীভাবে কাজ করতে হবে, কোন সময় কী ফল্ট হতে হবে, মানে কী কোন মোটরে কীরকম ক্ষমতা আছে, সেসব বিষয়ে জানতে পারে। এবং তার সাথে সাথে মানে অপারেটিং সিস্টেমেও যেমনভাবে আমরা করানো করে মানে প্র্যাকটিক্যাল করাই, অপারেটিং সিস্টেম করতে পারে, কীভাবে কানেকশন করতে পারে, এসব বিষয়ে আমরা মানে প্র্যাকটিক্যাল এবং নলেজ, থিওরি নলেজ দিই।
ঠিক আছে অমিত স্যারকে অনেক ধন্যবাদ। তো আবার একটা বিকাশ টকসে আবার হাজির হব আমরা পরবর্তী দিনে। তো ধন্যবাদ সবাইকে।
You were watching Positive Barta platform. Think positive, be positive.